মানুষ কিন্তু ইচ্ছা করলে সবই পারে। দেখেন, একটা কথা আছে না, ইচ্ছা থাকলে উপায় হয়। তো আপনার ইচ্ছাটাই যখন প্রধান, তখন কিন্তু আপনি চেষ্টা করলেই সব কিছু পারবেন। আমি দেখেন আজকে রুটি বানাইছি, বিশেষ করে আমি এটা চ্যালেঞ্জ দিতে পারি, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, মেয়েদের সাথে, যে কোনো মেয়েদের সাথে চ্যালেঞ্জ হিসাবে নিতে পারি। তো এত গোল করে সুন্দর করে যদি একটা রুটি আমাকে বানাই দেখাইতে পারেন আপনি, তাহলে আপনাকে পুরস্কৃত করা হবে। দেখেন, এটা আমি আপনাদের কাছে, বিশেষ করে মেয়ে মানুষদের কাছ থেকে চ্যালেঞ্জ হিসাবে নিলাম। আপনি যদি এত সুন্দর করে একটা রুটি বানাইতে পারেন, তাহলে আপনি যা চান তাই পাবেন। দেখেন, এই যে দেখেন, মানুষ চাইলে পারে না এরকম কোনো কিছু নেই, ঠিক আছে? তো এখন টাইম কত জানেন? এখন বাংলাদেশি টাইম হচ্ছে 3টা বেজে 45 মিনিট, ঠিক আছে? যখন মনে করেন পেটে অনেক ক্ষুধা, তখন রুটি বানানোর চেষ্টা করছি আর কি। দুঃখ আমার মাথার মুকুট, কষ্ট বুকের মণি, এ জগতে কে আছে আর আমার মতো ধনী? দুঃখ আমার মাথার মুকুট, কষ্ট বুকের মণি, আমার মতো কে আছে আর এত বড় ধনী? দুঃখ আমার মাথার মুকুট।
অভাব নামের রাজপ্রাসাদে ক্ষুধার সিংহাসন, তাতে বসে রাজ্য চালায় রাজায় আমার মন। অভাব নামের রাজপ্রাসাদে ক্ষুধার সিংহাসন, তাতে বসে রাজ্য চালায় রাজায় আমার মন। আমার রাজ্যে বসেই আমি ভাগ্য গুনি শুনি, দুঃখ আমার মাথার মুকুট, কষ্ট বুকের মণি। আমার মতো কে আছে আর এত বড় ধনী? দুঃখ আমার মাথার মুকুট। এত কিছু নেই তবুও আছে একটু সুখ, গানে আমার কণ্ঠ ভরা, সুরে ভরা বুক। অনেক কিছু নেই তবুও আছে একটু সুখ, গানে আমার কণ্ঠ ভরা, সুরে ভরা বুক। আমার রাজ্যে গানই আমার সোনা দানার খনি, দুঃখ আমার মাথার মুকুট, কষ্ট বুকের মণি। এ জগতে কে আছে আর আমার মতো ধনী? দুঃখ আমার মাথার মুকুট।